এই পাহাড় এমন এক পবিত্র স্থান যেখানে হিন্দু আর জৈন ধর্ম একসাথে পাশাপাশি অবস্থান করে।
কেহেলগাঁও আইল্যান্ডের রহস্যময় ভ্রমণের পর আবারও বেরিয়ে পড়েছি এক নতুন অফবিট অভিযানে। প্রকৃতির ডাকে নতুন কিছু দেখার তীব্র কৌতূহলে শুরু হলো এক অজানা রোমাঞ্চের গল্প।
আর এখানেই জন্মগ্রহণ করেছিলেন 12তম জৈন তীর্থঙ্কর বাসুপূজ্য স্বামীজি।
এই পাহাড় শুধু পাথরের নয়, এ যেন এক জীবন্ত কাহিনী, যেখানে এক পাশে ছিল দেবতা আর অন্য পাশে দানব, টেনেছিল গোটা বিশ্বব্রহ্মাণ্ডকে অমৃতের আশায়। সেটা শুধু সমুদ্র মন্থনের গল্প ছিল না, ছিল এক মহাজাগতিক পরীক্ষা। তাই কেহেলগাঁও থেকে সরাসরি এক ট্রেনে কিভাবে যাবেন এবং কলকাতা থেকে কিভাবে সরাসরি আসা যায়, কত খরচ লাগবে, কোথায় থাকবেন, কোথায় ঘুরবেন, সব প্রশ্নের উত্তর নিয়ে হাজির আজকের এই ভিডিও।
বন্ধুরা, ঘড়িতে এই মুহূর্তে টাইম সকাল 9:20, আর চলে আসলাম কেহেলগাঁও স্টেশনে। এখান থেকে আরেকটা নতুন অফবিট জার্নি শুরু করছি। কেহেলগাঁও থেকে এখন সোজা চলে যাব Mandar Hill Station যাওয়ার উদ্দেশ্যে। তো আমি এখান থেকে টিকিট কেটে নিলাম, টিকিটের ভাড়া পড়লো 25 টাকা একজনের। আর এখান থেকে মেমু এক্সপ্রেস আছে 9:30-এ, এই ট্রেনটা ধরে আমি এখন যাব সোজা Mandar Hill. চলুন যাওয়া যাক, এমনিতে টাইম হয়ে গেছে, তাড়াতাড়ি করে যাওয়া যাক স্টেশনে। চলুন। এর আগে কেহেলগাঁওয়ের সাইট সিনের ভিডিও যদি আপনারা না দেখে থাকেন, ডেসক্রিপশানে কিন্তু ভিডিওর লিঙ্ক দেওয়া আছে, এছাড়া কার্ডে দেওয়া থাকবে, আপনারা কিন্তু সেখানে ক্লিক করে ভিডিওটি দেখে নিতে পারেন। এখন আমি এখান থেকে চলে যাব Mandar Hill পর্বত। চলুন ওখানে গিয়ে একটি আগে হোটেল নিয়ে নেব, আপনাদের দেখাবো সেই হোটেলটি। বন্ধুরা, ট্রেন অলরেডি চলে এসছে। এখান থেকে এই ট্রেনটা ভাগলপুর গিয়ে কিছুক্ষণ দাঁড়াবে, ধুলিয়ান এক্সপ্রেস, তারপরে কিন্তু ওখান থেকে Mandar Hill পৌঁছাবে। চলুন ট্রেনে উঠে যাই। 9:30-এর ট্রেন আসার কথা ছিল ওই কেহেলগাঁও স্টেশনে, আসলো কিন্তু 9:53-তে। তাড়াতাড়ি করে ওঠা যাক, চলুন।
কেহেলগাঁও স্টেশন থেকে Mandar Hill লোকাল ট্রেনের ভাড়া মাত্র 25 টাকা। সকাল 9:46-এর ধুলিয়ান মিমু ট্রেন ধরলে একদম সরাসরি Mandar Hill পৌঁছানো যায়। সময় লাগে প্রায় 3 ঘন্টা। যদিও ট্রেন অ্যাপে এটি ভাগলপুর পর্যন্তই দেখায়, আসলে ট্রেনটি Mandar Hill পর্যন্ত যায়। এই ট্রেন মিস করলে ভাগলপুর নেমে অন্য ট্রেন ধরে Mandar Hill যেতে হবে। ভাগলপুর থেকে সরাসরি অনেক ট্রেন পেয়ে যাবেন।
বন্ধুরা, ঘড়িতে এই মুহূর্তে টাইম সকাল 11টা, আর আমি এসে পৌঁছালাম এখন ভাগলপুর স্টেশনে। কেহেলগাঁও থেকে যে ট্রেনটি ধরেছিলাম সেই ট্রেনটি এখন এসে ভাগলপুরে দাঁড়ালো। আর এই ট্রেনটি কিন্তু আবার সোজা Mandar Hill পৌঁছে যাবে। আপনারা কিন্তু গেলে এই ট্রেন থেকে নামবেন না, এই ট্রেনে বসে থাকবেন, এই ট্রেনটাই সোজা কিন্তু Mandar Hill পৌঁছাবে।
কলকাতা থেকে যারা সরাসরি Mandar Hill যেতে চাইছেন, সবচেয়ে ভালো অপশান হাওড়া থেকে 13015 জামালপুর কবিগুরু এক্সপ্রেস। ট্রেনটি সকাল 11:05-এ ছাড়ে। সেকেন্ড সিটিংয়ের ভাড়া মাত্র 140 টাকা। এছাড়া ভাগলপুরগামী বন্দে ভারত এক্সপ্রেস ধরেও Mandar Hill পৌঁছানো যায়, যেটি সকাল 7:45-এ হাওড়া স্টেশন থেকে ছাড়ে। এই ট্রেনের এসি চেয়ার কারের ভাড়া 765 টাকা। যে কোনো একটি ট্রেন ধরলেই সহজেই পৌঁছে যাবেন Mandar Hill পর্বত।
বন্ধুরা, ঘড়িতে এই মুহূর্তে টাইম দুপুর 12:55, আর ফাইনালি এসে পৌঁছে গেলাম Mandar Hill স্টেশনে। কালকে যখন বাড়ির থেকে বেরিয়েছিলাম গুগলে চেক করেছিলাম এই মন্দার হিলের ওয়েদার কীরকম হবে, ক্যাহেলগাঁওর ওয়েদার কীরকম হবে। মোটামুটি 60% 70% বৃষ্টি দেখাচ্ছিল, কিন্তু এখানে এসে দেখলাম খটখটে ওয়েদার, পরিষ্কার রোদ্দুর, পরিষ্কার আকাশ আর রোদ্দুর, বেশ সুন্দর কিন্তু ওয়েদার রয়েছে। আর এখানে দেখুন এই যে অটো টোটো দাঁড়িয়ে আছে মন্দার হিলে, কিন্তু এই অটো আর টোটো সব মন্দার হিলে যায়, ভাড়া মোটামুটি 20 টাকা মতন। তবে আমি আজকে মন্দার হিলে যাচ্ছি না, আমি এখানে আগে হোটেল নেবো, হোটেলে থাকবো, তারপরে যাব মন্দার হিলে। তো চলুন আগে হোটেলে যাওয়া যাক। এটা হচ্ছে পুরো Mandar Hill Station, এই ট্রেন বেরিয়ে চলে যাচ্ছে। পিছনের স্টেশন থেকে আমি কিন্তু হেঁটে হেঁটে সামনে আসলাম। সামনে এসেই দেখবেন সামনে কিন্তু মেন রোড রয়েছে। আমার কোনো হোটেল বুকিং নেই, আমি দেখি এখানে হোটেলের প্রাইস কী আছে। আমার পছন্দ মতন একটি হোটেল নিয়ে আমি এখন ওখানে রেস্ট নেব। এখন আমি যে মেন রোডটার উপরে রয়েছি, এই ডান দিকে চলে যাচ্ছে দেখুন ভাগলপুরের দিকে, আর এদিকে সোজা যাচ্ছে বাঁকার দিকে। তো এখানেই দেখব কোনো হোটেল আছে নাকি। বন্ধুরা, ফাইনালি হোটেলে পৌঁছে গেছি। আর এই হচ্ছে রুম, দেখুন আমি নন এসি নিয়েছি। আমার এই রুমের ভাড়া পড়লো 800 টাকা। মন্দার হিলে বেড়াতে এসে আপনারা কিন্তু রাস্তার উপর দুটি হোটেল পাবেন, একটা হলো গোকুল বিহার আর একটা হলো রাধাকৃষ্ণ। এই দুটো কিন্তু দুজন ভাইয়ের হোটেল। তো আমি গোকুল বিহারে রয়েছি। এই হোটেলের ফোন নাম্বার এবং ডিটেলস, লোকেশান সব কিছু আমি এই ভিডিওতে আপনাদের জানিয়ে দেবো। আর আজ আমি কিন্তু মন্দার হিলে যাচ্ছি না, কালকে রাত্রেবেলা বাড়ির থেকে বেরিয়েছি। সকাল থেকে দেখছেন যে সকাল থেকেই আমি ঘুরছি, একটু রেস্ট নিতে পারিনি। তো এখন আমি স্নান করে ফ্রেশ হয়ে রেস্ট নেব। কালকে ভোরবেলা আমি এখান থেকে সোজা মন্দার হিলে যাব। এই হচ্ছে রুম, এই খাট, এখানে একটা সোফা রয়েছে, আর এটা হচ্ছে ওয়াশরুমটা। উপরে গিজার আছে, শীতকালে আসলেও কোনো অসুবিধা নেই, গিজার আছে। এখানে একটা ছোট্ট এলসিডি রয়েছে, এসিও রয়েছে। আপনারা এসি চাইলে নিতেও পারেন, নাও নিতে পারেন। এসির ভাড়া 1500 টাকা। তো আমি নন এসি নিয়েছি, আমার ভাড়া পড়েছে দরদাম করে 800 টাকা। আর এই রুমে বসেই কিন্তু আপনারা সুন্দর Mandar Hill পাহাড়কে কিন্তু দেখতে পারবেন জানলা দিয়ে। দেখুন, এই যে সামনে দেখা যাচ্ছে, দেখেছেন কত উঁচু পাহাড়। ওই উপরে দেখুন মন্দির রয়েছে, ওখানে রোপওয়ে চলে। পাশ থেকে দেখুন রাস্তা, এটা মেন রোড, বাঁদিকে চলে যাচ্ছে ভাগলপুরের দিকে, আর ডান দিকে যাচ্ছে বাঁকার দিকে। আর এখান থেকে কিন্তু স্টেশন খুবই কাছে, হেঁটে যাওয়া যায়, মানে হেঁটে আপনার 5 মিনিট মতন লাগবে। বন্ধুরা, স্নান করে ফ্রেশ হয়ে নিলাম। এবার আমার ডিসিশানটা একটু চেঞ্জ করলাম, কারণ আমি চেয়েছিলাম যে কালকে সকালবেলা হোটেল থেকে বেরিয়ে Mandar Hill পর্বতে যাব, ঘুরবো, তারপরে বিকালে ট্রেন ধরে বাড়ি যাব। আবার চিন্তা করলাম যদি আমি কালকে সকালবেলা মন্দার হিলে যাই, সারাদিনটা ওখানে কাটাই, তারপরে আমি যখন বিকালবেলা মানে ভাগলপুর থেকে আমাকে ট্রেন ধরতে হবে জামালপুর এক্সপ্রেস, তার থেকে সবথেকে ভালো হবে স্নান হয়ে গেছে, এখন একটু খাওয়া দাওয়া করে নেবো, করে নিয়ে তারপরে কিছুক্ষণের মধ্যে আমি এখান থেকে বেরিয়ে চলে যাব মন্দার হিলে। Mandar Hill বিকালের দিকটা রোদ্দুরটাও কম থাকবে, তখন সুন্দরভাবে ঘোরা যাবে। রোপওয়ে করে উপরে উঠবো, আপনাদেরকে দেখাবো। এমনিতেই পায়ে আমার প্রবলেম আছে, সিঁড়ি দিয়ে উঠতে গেলে একটু প্রবলেম হচ্ছে। IRCTC থেকে আমি টিকিট কেটে নিয়েছি, 152 টাকা পড়লো। Mandar Hill থেকে হাওড়া অবধি কবিগুরু এক্সপ্রেসের ভাড়া পড়লো 152 টাকা। আপনারা যদি চান এখান থেকেও কিন্তু ট্রেন ধরে সোজা হাওড়া পৌঁছাতে পারেন, বা হাওড়া থেকে ডাইরেক্ট যদি আপনারা এইখানে আসতে চান তাও কিন্তু কবিগুরু এক্সপ্রেস ধরে আসতে পারেন। ভাড়া কিন্তু ওই 150-52 টাকার মতন। তো চলুন আগে ঝপঝপ করে খেয়ে নিই, খেয়ে নিয়ে তারপরে সোজা চলে যাব Mandar Hill পর্বতে। চলুন যাওয়া যাক।
এই হোটেলে থাকলে খাবার নিয়ে কোনো সমস্যা হবে না, খাবারের অর্ডার দিলেই আপনাদের রুমে সেটি পৌঁছে দেবে। এছাড়া হোটেলের নিচেই রেস্টুরেন্ট আছে।
এখানে দেখুন সুন্দর একটা ব্যালকনি, এই ব্যালকনিতে দাঁড়িয়ে আপনারা বিকালবেলা এরকম পাহাড় দেখতে পারবেন সামনে। সুন্দর জায়গা দেখুন, নিচে মেন রোড। চলুন এবার আমি হোটেল থেকে বেরিয়ে যাই Mandar Hill যাওয়ার জন্য। নিচের থেকে টোটো বুক করে যাব, এখান থেকে ভাড়া 20 টাকা। চলুন বেরাই। বন্ধুরা, এইটা স্টেশন যাওয়ার রাস্তা, আর স্টেশন থেকে সামনে বেরিয়ে এসেই কিন্তু আপনারা বাঁ দিকে চলে যাবেন। এই বাঁ দিকে গেলে কিন্তু হোটেল পাবেন, ডান দিকে গেলে বাজার রয়েছে, খাওয়া দাওয়ার দোকানগুলো সব এইখানে রয়েছে। এই সোজা গেলে কিন্তু একদম স্টেশনে পৌঁছে যাবেন, 2 মিনিট 3 মিনিট হাঁটা পথে লাগবে। বন্ধুরা, Mandar Hill যাওয়ার জন্য আপনারা যদি রাস্তা থেকে মেন রোড থেকে অটো ধরেন বা টোটো ধরেন, ভাড়া কিন্তু অনেক বেশি চাইবে, 100 150 200 টাকা এরকম ভাড়া চাইবে। আর যদি 20 টাকা করে আপনারা যদি পার পার্সন দিয়ে যেতে চান, তাহলে আপনারা 2 মিনিট হাঁটা পথে স্টেশন সামনে আছে, স্টেশনের সামনে চলে আসবেন। এই দেখুন সামনে স্টেশন, এই স্টেশনের সামনে কিন্তু প্রচুর টোটো অটো দাঁড়িয়ে আছে। এখান থেকে সেই ধরে আপনারা সোজা Mandar Hill পৌঁছাতে পারেন। চলুন আমি যাচ্ছি, আপনাদের দেখাচ্ছি।
Mandar Hill Station থেকে প্রকৃত Mandar Hill এর দূরত্ব মাত্র 2 কিলোমিটারের রাস্তা। স্টেশন থেকে আপনি চাইলে অটো করে কয়েক মিনিটের মধ্যেই Mandar Hill পাহাড়ের পাদদেশে পৌঁছে যেতে পারেন। এই ছোট্ট পাহাড়টি ধর্মীয় ও ঐতিহাসিক দিক থেকে খুবই গুরুত্বপূর্ণ। এখানকার শান্ত পরিবেশ, প্রাকৃতিক সৌন্দর্য আর উপরের মন্দির আপনাকে এক অন্যরকম অভিজ্ঞতা দেবে। যারা ট্রেনে করে আসছেন তাদের জন্য Mandar Hill Station হলো সবচেয়ে কাছের রেলপথ। এখান থেকে পাহাড়ের পথ একদমই সোজা ও সুবিধাজনক।
এখানে দেখুন যে যে টুরিস্ট স্পটগুলো রয়েছে সব লেখা রয়েছে, আকাশগঙ্গা, Mandar Hill, Jain temple, Sitakund, সব লেখা আছে, আপনারা পজ করে দেখে নিতে পারেন। চলে এসেছি বন্ধুরা Mandar Hill এর সামনে, দেখুন কত সুন্দর। বন্ধুরা Mandar Hill এর এখানে এসে আশেপাশে প্রচুর মন্দির পাবেন, দেখুন পরপর মন্দির রয়েছে এখানে। আমি রোপওয়ে করে উপরে যাব এবং রোপওয়ের টিকিটটা এই যে সাদা রঙের যে দেখছেন মন্দির টাইপের করা রয়েছে, এখানেই কিন্তু টিকিট কাউন্টার। ওখান থেকে গিয়ে টিকিট কেটে তারপরে উপরে যেতে হবে রোপওয়ে করে। চলুন যাওয়া যাক। এই রাস্তা আমি এদিক দিয়ে যাওয়া যায়, বাট আমি নিচ থেকে যাচ্ছি, সিঁড়ি বেয়ে উঠে আমি ডান দিক দিয়ে সোজা চলে যাবো। চলুন, খুব সুন্দর জায়গা। দেখুন সামনে লেখাও রয়েছে রোপওয়ে বলে। এই যে এখন এই পুকুরের জল একদম শুকিয়ে গেছে, কাজও হচ্ছে, দেখুন ঘাট তৈরি করছে, আরও সুন্দর করে বানাচ্ছে। এটা হচ্ছে বাদিকে রোপওয়ে টিকিট কাউন্টার। আর এই যে টিকিট কেটে নিয়েছি 120 টাকা করে বন্ধুরা টিকিট। এখানে গিয়ে টিকিট দেখি আপনাদের যেতে হবে। বন্ধুরা রোপওয়েতে বসে পড়েছি, প্রচণ্ড গরম লাগছে, ঘামিয়ে পুরো চান হয়ে গেছি, হেঁটে হেঁটে এসেছি বলে জানি না। আর এই রোপওয়েতে একটা জিনিস খুব ভালো লাগলো, ওই রোপওয়েতে দেখুন তিনজন রয়েছে ফ্যামিলি, যার জন্য আমাকে সিঙ্গেল ঢোকালো না ওখানে, আমাকে একা একটা রোপওয়েতে করে ছাড়লো। বেশ ভালো লাগলো এই জিনিসটা কিন্তু। চলো, সকাল 8:30টার সময় কিন্তু এই রোপওয়ে এখানে স্টার্ট হয়, আর বিকেল 5:30টার মধ্যে কিন্তু এই কাউন্টার এবং রোপওয়ে দুটোই কিন্তু বন্ধ হয়ে যায়। তারপরে কিন্তু আসলে আপনারা পাবেন না রোপওয়ে থেকে উঠতে, হেঁটে হেঁটে উঠতে হবে। আমার পায়ে প্রবলেম আছে বলে আমি উঠতে পারলাম না, আপনাদের যাদের পায়ে প্রবলেম থাকবে চেষ্টা করবেন না হেঁটে ওঠার জন্য। আর সুন্দর হাওয়া আসছে, দারুণ লাগছে সত্যিকারের, বাইরের দৃশ্যও সুন্দর। ওয়াও, এই দেখুন মানুষ সব এই রাস্তা ধরে হেঁটে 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 উঠছে উপর দিকে, এই রাস্তা ধরেই উঠছে। এই দেখুন সব উঠে যাচ্ছে উপরে।
আজ আমরা এসে পৌঁছেছি 700 ফুট উচ্চতায় এমন এক স্থানে যার উল্লেখ রয়েছে হিন্দু পুরাণ ও মহাভারতের পাতায় পাতায়। এই সেই Mandar Parbat, যে পর্বত শুধুই যে প্রাকৃতিক সৌন্দর্যের নিদর্শন তা নয়, এখানে প্রকৃতি আর পুরাণ একসাথে বুনে গেছে এক অনন্য ইতিহাস। একই পাহাড়, দুই ধর্মের পথ, কিন্তু লক্ষ্য একটাই, আধ্যাত্মিক মুক্তি। পুরাণ অনুযায়ী দেবতা ও অসুরেরা অমৃত লাভের জন্য সমুদ্র মন্থন করেছিলেন, আর সেই মন্থনের দণ্ড হিসাবে ব্যবহার করেছিলেন এই মন্দার পর্বতকে। এই পর্বতের গায়ে আজও সেই মন্থনের চিহ্ন বিদ্যমান, যা ইতিহাস আর বিশ্বাসের মেলবন্ধনে এক অবাক করা অনুভূতি সৃষ্টি করে। যে মন্থনে উঠে এসেছিল হলাহল বিষ, আর সেই বিষ নিজ কণ্ঠে ধারণ করেছিলেন স্বয়ং ভগবান শিব। সেই কারণেই তার আরেক নাম নীলকণ্ঠ।
আমি এখন রয়েছি Mandar Hill পর্বতে। 700 ফুট উঁচুতে কিন্তু এই পর্বত অবস্থিত। হিন্দু পুরাণ অনুযায়ী দেবতা আর অসুররা অমৃত লাভের জন্য সমুদ্র মন্থন করেছিল, আর সেই মন্থনের দণ্ড হিসাবে ব্যবহার করেছিল Mandar Hill পর্বত। আর এখানেই জন্মগ্রহণ করেছিলেন 12তম জৈন তীর্থঙ্কর বাসুপূজ্য স্বামীজি।
এই পাহাড়েই তিনি জ্ঞানপ্রাপ্তি লাভ করেন। এই কারণেই Mandar Parbat জৈনদের কাছে এক পবিত্র তীর্থক্ষেত্র।
উপর থেকে দেখুন বন্ধুরা, কি সুন্দর লাগছে উপর থেকে দেখুন। অসাধারণ দৃশ্য, মন ভালো হয়ে গেল সত্যিকারে বলছি। কষ্ট করে আসলাম কালকে বাড়ি থেকে, রাত্রেবেলা বেরালাম, সকালবেলা আরেকটা সাইট সিন করলাম, তারপরে সাইট সিন করে আবার ট্রেনে করে আসলাম Mandar Hill. এসে হোটেলে স্নান করে খাওয়া দাওয়া করে সোজা চলে আসলাম এইখানে। কিন্তু কষ্ট এখন আর মনে হচ্ছে না, সত্যি মনটা বড় ভালো হয়ে গেল। এটা জৈন টেম্পল।
বন্ধুরা, আপনারা যদি এই জায়গাতে না এসে থাকেন, আমি আপনাদের রিকোয়েস্ট করব একদিন দুদিনের ছুটিতে চলে আসুন Mandar Hill, দারুণ লাগবে। যদি পায়ে প্রবলেম থাকে, অত সিঁড়ি বেয়ে উঠতে কষ্ট হয়, রোপওয়েতে করে চলে আসুন। 120 টাকা টিকিটের দাম, দারুণ লাগবে সত্যিকারের। বন্ধুরা, কেমন লাগছে আপনাদের এই অফবিট ডেস্টিনেশন? যদি ভালো লাগে একটা লাইক কিন্তু বন্ধুরা আপনাদের কাছ থেকে আমি আশা করতেই পারি। আর যদি ভিডিওটি ভালো লাগে বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের সঙ্গে কিন্তু শেয়ার করতে ভুলবেন না বন্ধুরা। আপনাদের জন্যই কিন্তু এত সুন্দর সুন্দর জায়গা খুঁজে খুঁজে বের করে সেই জায়গাগুলো কভার করে আপনাদের কাছে তুলে ধরেছি। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক অবশ্যই করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। উপরে এসে আপনাদের যদি এখানে হাঁটাচলা করতে পাহাড়ের উপরে কষ্ট হয়, তারপরে আপনারা কিন্তু এখানে আইসক্রিমের দোকান পেয়ে যাবেন, ওদিকে লেবু জল বিক্রি হচ্ছে, সব কিন্তু এখানে পেয়ে যাবেন। আর যে রোপওয়ের টিকিটে 120 টাকা দিয়ে কেটে আপনি এসছেন, সেই টিকিটটা কিন্তু ফেলবেন না। এই টিকিটটা নিয়ে আবার কিন্তু এই গেট থেকে ঢুকে আপনারা রোপওয়ে করে নিচে নেমে যেতে পারবেন। গুড মর্নিং বন্ধুরা, মন্দার হিলে আজকে আমার দ্বিতীয় দিন, আর দ্বিতীয় দিনে আজ আমার বাড়ি ফেরার পালা। তাই আমি এখন চলে এসেছি স্টেশনে, আর এখান থেকেই সকাল 8:52-র কবিগুরু এক্সপ্রেস ধরে আমি যাব হাওড়া স্টেশন। তো ট্রেন এখনও আসেনি, এখান থেকে ছাড়বে সকাল 8:52-তে।
Mandar Hill থেকে কলকাতা হাওড়া যাওয়ার জন্য দুটি গুরুত্বপূর্ণ ট্রেন পাওয়া যায় Mandar Hill রেলওয়ে স্টেশন থেকে। প্রথমটি হলো 13016 হাওড়া কবিগুরু এক্সপ্রেস, যা সকাল 8টা 52 মিনিটে Mandar Hill Station থেকে ছেড়ে প্রায় 348 কিলোমিটার অতিক্রম করে বিকেল 5টার সময় হাওড়া স্টেশনে পৌঁছায়। এই ট্রেনটির সেকেন্ড সিটিংয়ের ভাড়া মাত্র 140 টাকা, যা সাধারণ যাত্রীদের জন্য একটি অত্যন্ত সাশ্রয়ী বিকল্প। অন্যদিকে যারা আরও আরামদায়ক ও দ্রুত ভ্রমণ চান তাদের জন্য রয়েছে আধুনিক 22310 হাওড়া বন্দে ভারত এক্সপ্রেস। এই ট্রেনটি বিকেল 3:53-তে Mandar Hill Station থেকে ছাড়ে, রাত 9টার সময় গিয়ে পৌঁছায় হাওড়া স্টেশন। এই ট্রেনটির এসি চেয়ার কারের ভাড়া 765 টাকা, যা তুলনামূলকভাবে বেশি হলেও যাত্রাটি বেশ আরামদায়ক ও দ্রুত।
ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিন আর নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার দেখা হবে নতুন কোনো গল্প বা ভ্রমণে। ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।